নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে mourola macher একটা রেসিপি শেয়ার করব। খুব টেস্টি মাছ, রান্না করতে একদমই সময় লাগে না, অল্প তেল মশলায়ও রান্নাটা হয়ে যায়, কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি এই mourola macher jhal কিভাবে আজ বাড়িতে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখানে দেখুন mourola mach নিয়েছি, মাছটা ভালো করে বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। মাছের কিন্তু অবশ্যই জলটা ভালো করে ঝরিয়ে নেবেন। এবার এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো। এবার এই লবণ হলুদ মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। মাছে এই লবণ হলুদ মাখিয়ে ঢাকা দিয়ে মিনিট 15 রেখে দেবো, তারপরে আমি মাছটা রান্না করব। 15 মিনিট হয়ে গেছে, এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে যাবার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। মাছ রান্না করার সময় অবশ্যই কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে কড়াইয়ের মধ্যে তেল দেবেন এবং তেলটাও খুব ভালো করে গরম করে নেবেন। তেল ভালো মতো গরম হয়ে যাবার পর এর মধ্যে আমি মাছ দিয়ে দিচ্ছি। একবারে সবকটা মাছ ভাজতে অসুবিধা হবে, সেই জন্য আমি দুবারে মাছগুলো ভেজে নেব। দেখুন মাছগুলোর একদিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে অপর দিকটাও একই রকমভাবে একটু লাল করে ভেজে নিচ্ছি। প্রথমে যে মাছগুলো দিয়েছিলাম সবকটা মাছই দেখুন বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলোকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। আর একইভাবে বাকি যে মাছ আছে সেই মাছগুলোকেও লাল করে ভেজে নিয়ে আমি ফেরত আসছি। সব মাছ ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেব কালো জিরে হাফ চামচ। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এই সময় আপনারা কিন্তু কাঁচা লঙ্কাও দিতে পারেন ফোড়নে। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো। টমেটো দিয়েও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। লবণ দিলে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেই জন্য লবণটা দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়েও নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন টমেটোটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। ঝালটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। লঙ্কা গুঁড়ো দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি।
দেখুন, মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি খুব বেশি ঝোল রাখবো না, সেটা বুঝেই এখানে জল দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো জল দিয়ে নেবেন। আর আপনারা চাইলে এই রান্নায় কিন্তু আলু বেগুনও দিতে পারেন। ঝোল ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা mourola mach. মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে 2 মিনিট রান্না হতে দেব। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। সেদ্ধ হওয়ার মতো কিছুই নেই, সেই জন্য কিন্তু রান্না করতেও খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। হলুদ সর্ষে এবং কালো সর্ষে, 3টে কাঁচা লঙ্কা, একটু লবণ আর জল দিয়ে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম 1 চামচ। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। যেহেতু এখানে টমেটো ব্যবহার করেছি সেই জন্য একটু চিনি দিলাম, তবে আপনাদের ইচ্ছে না হলে চিনিটা বাদও দিতে পারেন। আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। সর্ষে বাটা দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। ঢাকা দিয়ে 2 মিনিট মতো রান্নাটা হতে দেব। দেখুন, 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। লবণ মিষ্টি চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। সর্ষে বাটা দিয়ে রান্না করেছি, কাঁচা তেল দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তবে আপনাদের যদি তেলের গন্ধটা পছন্দ না হয় তাহলে কাঁচা তেল না দিয়েও রান্নাটা করতে পারেন। সবশেষে ওপর থেকে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে এইভাবেই কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে আমি গরম গরম ভাতের সাথে মাছের ঝাল সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি সর্ষে বাটা দিয়ে mourola macher jhal. খুব সহজে খুব অল্প সময় এবং অল্প উপকরণ দিয়েই রান্নাটা করে নেওয়া যায়। খেতে কিন্তু বেশ ভালো লাগে। ছোটো মাছ এমনি খেতে ভীষণই টেস্টি। আমার আজকের এই mourola macher jhalের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।